তো নমস্কার, আমি যেটা সর্বপ্রথমে বলেছিলাম শিবরাত্রি ব্রত তথা মহাশিবরাত্রি কি এবং করণীয় কি, তারই বিষয়ে আমরা আজ তুলে ধরব আমাদের শিব পুরাণ তথ্য থেকে। তো চলুন দেখে নেওয়া যাক শিব পুরাণে আমাদের মহাদেব তথা জগৎ সৃষ্টিকারী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তো আমাদের মহেশ্বর তথা শিব। তো এই শিব চতুর্দশীর দিনে আমাদের মূল্যবান বা এই দিনে কি রয়েছে বা শিব চতুর্দশী কি কারণে হয়েছিল, তো চলুন বিস্তারিত আলোচনা করি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো শিবরাত্রিতে লক্ষ্য করি আমরা দেবাদিদেব মহাদেবের পুজো বা প্রতীকে জল বা দুধ জল দেওয়াটাই হচ্ছে আমাদের অর্পণ বা আমরা জেনে থাকি। তো চলুন শিব পুরাণ কি বলছে, কি উল্লেখ রয়েছে ও কি লেখা রয়েছে। তো আমাদের মহাদেব, দেবাদিদেব মহাদেব একটি বেলপাতাতেই যথেষ্ট তার পুজোতে, এবং তিনি এটাও উল্লেখ করেছেন যদি বেলপাতা নাও রয় বা নাও থাকে বা গঙ্গার জলও যদি নাও থাকে, তাহলে আমাদের দু চোখে গঙ্গা দিয়েছে, সেই গঙ্গার জল যদি আপনি দিতে পারেন তো আপনি আপনার যা ভেতরে থাকা ঐতিহ্য রয়েছে তা আপনাকে কিন্তু দূর করিয়ে দিতে পারে আমাদের দেবাদিদেব মহাদেব। তো শিবরাত্রি ব্রত কেন হয়েছিল বা সকলকে করণীয় কেন, তো তারই বিস্তারিত আজ আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদের কাছে একটাই নিবেদন যে আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সহায়তার হাত বাড়িয়ে দেন সাবস্ক্রাইব দিয়ে, আর আপনাদের তথ্য জানা বা অজানা যদি মনে হয়, কারণ আমরা প্রতিনিয়ত চেষ্টা করি জানা ও অজানা তথ্য তুলে ধরার, Sanatan Dharma কে এগিয়ে নিয়ে যাওয়ার। তো চলুন আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট বক্সে মতামত জানাবেন। তো শিবরাত্রি শুরু হয়েছিল আমাদের মধ্যযুগের শেষ প্রান্তে। কেমন করে? তো এক ব্যক্তি এমন কোনো খারাপ কাজ নয় যে করেননি। তো তিনি এক রাতে চলে আসছেন দোকান থেকে। কারণ আমি যেই বিশ্লেষণে বোঝাচ্ছি আমি একটু ফাঁক করে দিয়েছি, কারণ গ্রন্থ অনুযায়ী আপনাদের বোঝাতে গেলে একটু সময় লেগে যাবে। তো তাই আমি একটু ছোট্ট করে উল্লেখ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন ও অন্যকে শ্রবণ করান। তো সেই ব্যক্তি ঝরঝরে রাতে চলে আসছে। তো সেই রাতটি ছিল আমাদের কি শিব চতুর্দশী রাত। তো সেই শিব চতুর্দশী রাতে তখনকার আমলে যা মানে আমাদের এখন যা সমাজে হয়, তো তখনও মানুষের মধ্যে কিন্তু ভয়, ভূত প্রেত বা শঙ্কা ছিল। তো তাই বিষয় নিয়ে তিনি কি করলেন, একটি গাছে উঠে পড়লেন। তো সেই গাছটি ছিল কি বেল গাছ। তিনি কিন্তু জানতেন না যে সেটি বেল গাছ রয়েছে। তো তখন কি করলেন, একটি করে পাতা তুলছেন আর নিচে ফেলছেন, একটি করে পাতা তুলছেন আর নিচে ফেলছেন। তো তখন সেই বেলপাতটি ঝরে একটি শিবলিঙ্গের পরে পড়ছিল তথা পড়তিকে। তো সেই রাতটি ছিল আমাদের শিব চতুর্দশী রাত। তো তখন সেই ব্যক্তিটি কিন্তু জানতো না যে তিনি বেলগাছের ওপরে বসে আছেন এবং যেই পাতাগুলো তুলে ফেলছিলেন সেই পাতাগুলো শিবের প্রতীকে পড়ছে। তো চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে দেখছেন তার ঘরে যেই অভাব ছিল, যেই দুশ্চিন্তা ছিল, সেই দুশ্চিন্তা এবং অভাব এক নিমিষেই দূর হয়ে গেছে। তো তখন তিনি চিন্তায় পড়ে গেলেন যে আমি তো আবার কি করলাম, আমি তো এতটাই কুকর্ম করেছি যে আমার তো এতটা পাপের ফল আমি পাবো যে আমাকে কি বলবো আর কি। তো তিনি ভাবতে পারছেন না কি বিষয়টা, দেখি তো। তো তখন মনে মনে চিন্তা করলেন, আচ্ছা আমি গত রাত্রে যে পথ ধরে হেঁটে আমি বাড়িতে রওনা দিয়েছি সেই পথ ধরে আমি দেখি তো আমি কি এমন সেই রাতে পুণ্য করেছি যা আমি এতটা প্রতিফল পেলাম। তো তখন কি করলো সেই ব্যক্তিটি, চলতে লাগলো। তো চলতে চলতে দেখছে যে না, আমি তো এই গাছে বসেছিলাম। তো যখন সেই গাছটি দেখছে তখন গাছটি নজরে পড়ছে, সেই গাছটি ছিল বেল গাছ। দেখুন আমার কণ্ঠে, আমার গলায় একটি মালা নির্ধারিত রয়েছে, এই মালাটি কিন্তু বেল কাঠের। তো আমি সকলকে বলবো বেল কাঠ অবশ্যই গলায় নির্ধারিত করুন। তারপরে যখন ভগবানের প্রতি প্রচুরভাবে ভালোবাসা, আত্মবিশ্বাস হয়ে যাবে, তখন তুলসীর মালা একটা নিয়ে নেবেন। কারণ অনেকে বলে যে তুলসীর মালা নেওয়ার আগে তো গুরুমন্ত্র নিতে হয় বা কিছু, সেটা নয়। আপনি মালা নিতে পারেন, আগে নিয়ে শক্ত হন, নিজেকে মজবুত করেন, নিজেকে তৈরি করুন, তারপরে আপনি গুরুমন্ত্র নিয়ে নেন আপনার যার কাছ থেকে ভালো মনে হবে। তো চলুন, তারপরে কি করলো যে বেল গাছ, তো তখন বললো যে বেলপাতা তো তুলে কি আমার এতটা পুণ্য হয়ে গেল? তখন দেখছে যে বেল গাছের নিচে যেখানে বেল পাতাগুলো ঝরে পড়ছিল, সেখানে যখন জায়গাটা সাফা করে দেখছে, তখন দেখছে যে সেখানে একটি শিবলিঙ্গর প্রতীক রয়েছে। তখন ভাবলেন যে সেই রাতটি ছিল শিব চতুর্দশী রাত এবং তিনি বুঝতে পারেন যে বেলপাতা শিব তথা মহাদেবের পক্ষে কতটা সন্তুষ্টকর। তো তেমন শিবপুরাণে যতটা ব্যাখ্যা দিয়েছে, তা সেই ব্যাখ্যাগুলো আমি ভেঙে আপনাদের বোঝানোর জন্য বললাম আমার গ্রাম্য ভাষার ঐতিহ্যে। তো জানি না আমি আপনাদের কতটা বোঝাতে পারলাম। তো আমার আগ্রহ ছিল যে আমি আপনাদের শিব চতুর্দশীর দিনের আগে এই ব্রত কথা শোনাবো। তো তবে থেকেই অর্থাৎ মধ্যযুগের শেষ প্রান্ত থেকে আমাদের মহাশিবরাত্রি হয়ে আসছেন এবং এই শিবরাত্রি সকল ছেলে মেয়ে বা নারী জীব থেকে শুরু করে জাতি সমস্ত জনই আমাদের মহাদেবকে পুজো করতে পারেন। তো এমনই হয়তো আমাদের সমাজে ভেদাভেদ লেগে থাকতে পারে, কারণ মহাদেব হচ্ছে হিন্দুদের জন্য। তো সেই বিশ্লেষণগুলোই আমি বলে রাখি, ভগবান কিন্তু একার নয়, সৃষ্টি তথা সৃষ্টি যিনি সৃষ্টি করেছেন। কারণ আমরা যেই পৃথিবীতে বাস করি, ধরে রাখো পৃথিবী একটি গ্রহ, তো গ্রহটিকে সৃষ্টি করেছেন কে? সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তার কাছে সকলেই সমান, সৃষ্টিকর্তাকে সকলেই পূজন করতে পারেন। তো দেবাদিদেব মহাদেব তেমনই যে তিনি একটি বেলপাতাতেই সন্তুষ্ট থাকেন। তো জানি না আমি এতটাই ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো তবে থেকেই শুরু হয়ে আসে আমাদের শিবরাত্রি ব্রত তথা শিবরাত্রি। তো সকলেই কমেন্ট বক্সে হর হর মহাদেব বলবেন, জয় শিব শম্ভু। তো আমি একটাই আশাবাদী করি, আপনাদের এই আমার তথ্যটি জানার পরে অবশ্যই আপনাদের চক্ষু দৃষ্টি অর্পণ হবে বা খুলবে। তো তবে থেকেই শুরু হলো আমাদের মহাশিবরাত্রি, কারণ মহাশিবরাত্রিতে সকলেই ব্রত পালন করে ও পালন করার আবশ্যক। তো এই শিবরাত্রিতে সকলেরই মনের বাসনা কামনা পূর্ণ হয়, কারণ ছেলেরা বা মেয়েরা সকলেই এই শিব চতুর্দশী ব্রত পালন করে। তো যাই হোক, আমি এখানে আপনাদের তথ্যটি তুলে ধরলাম। আমি যেহেতু একটি নিজ রাজ্য থেকে অন্য রাজ্যে পদধূলি দিয়েছি, এটি হচ্ছে আমার রাজমহল মন্দির। মন্দির থেকেই আমি আপনাদের বার্তাটি তুলে ধরলাম এবং আমার এই মন্দিরের যা ঐতিহ্য রয়েছে হিন্দু ধর্মের, আমাদের Sanatan ধর্মের ঐতিহ্যটিকে তুলে ধরলাম। যাই হোক, আজকের মতো এখান থেকেই সমাপ্ত। পরবর্তী দেখা হবে কোনো অন্য কোনো আলোচনায়। তো সকলকে একটাই কথা বলবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিন।